গ্রিনক্স যদি আহ, স্মৃতিশক্তি লোপ পায় সেক্ষেত্রে গ্রিনক্স ফোর ফোর এমজি একটা মেডিসিন আছে, অথবা বোস্ট যে ভিটামিন, এটা খেলেও অনেক উপকার হয়। এছাড়া ঘরোয়া উপায়ে যেমন তুমি চাইলে প্রতিদিন কাঠবাদাম, চীনা বাদাম আর হচ্ছে আ প্রতিদিন রাতে ভিজিয়ে রাখবে এবং আখরোট ভিজিয়ে রাখে সকালবেলা যদি খাও, আর প্রতিদিন দুধ ডিম আহ, ডিম সিদ্ধ একটা করে খাবে, তাহলে দেখবা তোমার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং শরীরের দুর্বলতা যদি থাকে সেগুলো চলে যাবে। আর আমার কি বলব, লাইফে যদি বাঁচতে চাও সবসময় নিজের উপর কনফিডেন্স রাখবা। আ- আর হচ্ছে এমন ভাবে নিজেকে তৈরি করবা যে যাতে হাজার মানুষ তোমাকে বা আপ- তোমার আপ সব থেকে যে কাছের মানুষ সেও যদি তোমাকে বেশি কথা বলে, যাতে তুমি স্ট্রং থাকতে পারো। প্লাস হচ্ছে নিজেকে নি- শক্ত রাখতে হবে যে আমি আমার যে টার্গেট লাইফে সেটা ফুলফিল করব, তাহলে দেখব অনেক কিছু করতে পারব। কিন্তু যদি তোমার জীবনে টার্গেটই না থাকে, তোমাকে উম, মানে মন থেকে মেরে ফেলার মতো বা তোমাকে কষ্ট দিয়ে যদি কেউ কথা বলে, সেগুলো কিন্তু দেখবা বারবার মানে আঘাত দেয় এবং নিজেকেও তখন অনেক ছোট এবং দুর্বল মনে হয়। যদি তুমি এটা কাটিয়ে উঠতে পারো, দেখবা তুমি লাইফে সব থেকে ভালো কিছু করতে পারবা। আর যদি তুমি সেগুলো নিয়ে ধরে মন খারাপ করে বসে থাকো, তাহলে দেখবা জীবনে কিছুই করতে পারবা না। সো সবসময় নিজেকে স্ট্রং রাখতে হবে এবং সেইভাবে চলতে হবে। আর একটা জিনিস কি, যত কিছুই ঘটে যদি একটা মেয়ে মানুষ হও তুমি নিজের একটা মানে স্ট্রং যাতে থাকতে পারো সেরকম কিছু করতে হবে। তোমার জীবনে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, সব কিছু ওভারকাম করে তুমি যেন বেরিয়ে আসতে পারো সেইভাবে চলবা, তাহলে দেখবা অনেক কিছু করতে পারবে। আর জীবনে একা বাঁচতে শেখাই ভালো। যদি তুমি একা একবার বাঁচতে শিখে যাও না, তাহলে দেখবা তোমার না কোনো দুঃখ থাকবে, না কোনো কষ্ট থাকবে, না কোনো মানুষের কাছ থেকে কোনো এক্সপেকটেশন থাকবে। যে তুমি যদি কোনো কাউকে শখ করেও যদি কিছু বলো, সেও যাতে তোমাকে কষ্ট দিয়ে বা কোনো কিছু দিয়ে কথা না বলার স্কোপ থাকে। আর যদি বলো তুমি যাতে ওভারকাম করতে পারো। একটা জিনিস কি, যখন দেখবা তুমি একা হয়ে যাবা, যখন তোমাকে কোনো মানে হ্যাঁ, সবসময় নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমাকে দেখে মানুষ কিছু শিখতে পারে। একটা জিনিস দেখবা, যদি কেউ ভালো কিছু করতে চায় তাহলে দেখবা তার পিছনে অনেক মানুষ, তার সবথেকে যাকে প্রিয় মানুষ মনে করবা করবে, দেখবা সেই মানুষটাই তোমার সবথেকে পথের কাঁটা হয়ে দাঁড়ায়। এমন কিছু মোমেন্ট আছে। তোমাকে এমনভাবে কথা বলবে, তোমাকে কষ্ট দিবে যেগুলো যেগুলো তোমার মানে মনে হবে কি তুমি মানে যখন তুমি যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবা লাইফে, দেখবা সেই মানুষটা যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তখন তোমার ম- মানে বা তোমাকে সবসময় কষ্ট দিয়ে দিয়া কথা বলে, দেখবা কি একটা সময় তার প্রতি তোমার মানে সাইলেন্সলি যে ডিস্টেন্স বা তোমাকে রেসপেক্ট নাই, তোমার প্রতি সবসময় মানে কি বলব, যেগুলো মানে এখন বলতে পারতেছি না আমি। অনেক খারাপ লাগতেছে আমার। তো আমার খুব খারাপ লাগতেছে। কিছু বলার মতো ভাষা এখন আমার নাই। আর দেখবা যে মানুষগুলো বেশি স্ট্রং থাকে, সবসময় হাসিখুশি থাকে, সেই মানুষগুলোর না সবথেকে বেশি কষ্টটাও থাকে, বুঝছো? আমি দেখছি। নিজেকে আমি জানি না আমি কত আমার যে লক্ষ্য বা আমার টার্গেট যেটা আমি কোনোদিনও পূরণ করতে পারবো কিনা, কিন্তু আমি আশা রাখি তার থেকে ভালো কিছু আমি করতে পারবো যদি ঈশ্বর আমার সহায় হয়। তো সবাই আমার জন্য দোয়া করো। আমার খুব খারাপ লাগতেছে, কথা বলতে ইচ্ছা করতেছে না। তারপরেও আমি কি বলবো, মানে খুব খারাপ লাগতেছে। কথা বলার মতো মানে যে শক্তি সেটাই পাচ্ছি না। দেখবা যেখানে তোমার সবথেকে আশার জায়গা, যেখানে তুমি সবথেকে বেশি আবদার করবা স- বা তুমি তার কোনো কিছুতেই হইলে সে তোমাকে কষ্ট দিবে সবথেকে বেশি। তো যাই হোক, জীবনে সবসময় নিজেকে স্ট্রং রাখবা, দেখবা অনেক কিছু করতে।